ভাই চোর ডাকাতের ভয় থেকে যারা বাঁচতেছেন তারা কিন্তু এই দরজাগুলো লাগাইতে পারেন।
ডিজাইন।
আর এটা হলো আমাদের সেই ভাইরাল ডিজাইন।
এইটার মতো
এই দরজাটা আমার একবারে শুরু থেকে এখন পর্যন্ত মানে ডিজাইনটা কিন্তু চলতেছে চলতেছে হয়ে যায়, এক দেখাতেই পছন্দ হয় এই দরজাটা। এখানে এটা কালারগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের কালার, এগুলো কিন্তু কোনো খোদাই করা না, এগুলো প্রিন্টের কোনো হাতে লাগবে না।
মাত্র
ব্র্যান্ডের মালগুলোর যদি একটু দাম বেশি হয়, ব্র্যান্ডের মালগুলো একটু কেনার চেষ্টা করবেন। অল টোটাল কমপ্লিট এসএসের ফিটিং সহকারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকের এই ভিডিওতে থাকবে আমাদের একবারে হাই কোয়ালিটি কিছু কালেকশন, যেটা আসলে একবার সম্পূর্ণ নতুন নতুন কালেকশনগুলো এবং সব ব্র্যান্ডের দরজাগুলো কিন্তু আমাদের এই ভিডিওতে পেয়ে যাবেন। 2500 থেকে শুরু করে ইনশাআল্লাহ আমাদের এখানে আছে 20,000 টাকা পর্যন্ত দরজার কালেকশন। এই ভিডিওতে দেখবেন আপনারা 2500 এবং 20,000 টাকার কালেকশনগুলো আমরা আপনাদেরকে দেখাবো। আপনারা যেখান থেকেই দেশ এবং দেশের বাইরে প্রবাসী ভাইরা ইনশাআল্লাহ এই ভিডিওতে থেকে নিতে পারবেন আপনার হাই কোয়ালিটির দরজাগুলো, যেগুলো চোর ডাকাতের কোনো ভয় নাই, চোর ডাকাতের যে দরজাগুলো ভাঙতে পারবে না ইনশাল্লাহ। এরকম দরজা কিন্তু আমাদের এই ভিডিওতে থাকবে। আপনার যেখান থেকে বৈশাখ ভিডিওতে দেখছেন আমাদের সেখান থেকে অর্ডার করতে পারবেন। আমাদের সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। কারো যদি হোম ডেলিভারি নিতে চান ইনশাল্লাহ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। বাংলাদেশ 64 জেলা প্রত্যেকটা ঘরে ঘরে ইনশাল্লাহ আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। তো আমি ভিডিওটা বেশি লম্বা করব না। আর যারা আমাদের শোরুমে আসতে চান ইনশাল্লাহ আমাদের শোরুমে আসতে চাইলে ঢাকা মিরপুর 10 গোলচক্কর থেকে কাজীপাড়ার দিকে যাইলেই মেট্রো রেলের 255 নম্বর পিলার বরাবর আসলে কিন্তু আহমেদ ডোর পেয়ে যাবেন। তো ভিডিওটা লম্বা না করে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই এবং নতুন নতুন সব কালেকশনগুলো দেখে আসি। তো 2500 টাকা শুরু করে 20,000 টাকা পর্যন্ত কালেকশনগুলো দেখতে পারবেন আমাদের এই ভিডিওতে। তো এই একটা কালেকশন দেখতে পারতেছেন, দেখেন কাঠের ভিতরে কাট কাট শেড আছে। এই দরজাটা কিন্তু মাত্র 2500 টাকা নিতে পারবেন আমাদের এই শোরুম থেকে, মাত্র 2500 টাকা। এই দরজাটা সম্পূর্ণ অল টোটাল কমপ্লিট, কবজা, সিটকানি, আপনার হ্যান্ডেল, চৌকাঠ সহ অল টোটাল কমপ্লিট মাত্র 2500 টাকা পেয়ে যাবেন আমাদের এই শোরুমে। এই একটা দরজা আছে দেখেন, এটা কিন্তু হোয়াইটের ভিতর, হ্যাঁ কালো, কালোর ভিতর হোয়াইট, এটা কম্বিনেশন করে বানানো হয়েছে আলহামদুলিল্লাহ। এই দরজাটা কিন্তু আপনার 4 ইঞ্চি চৌকাঠের ভিতর পেয়ে যাবেন মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা এই দরজাটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি ব্যবস্থা আছে, আপনি এক পিস চাইলেও ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন মাত্র 2500 টাকা। এই একটা দরজা আছে, এই যে এটা কিন্তু এটার সাইতে কিন্তু এটা একটু হেভি কোয়ালিটির, পাল্লাটা এটার সাইতে এটা একটু মোটা কোয়ালিটির। দেখেন ডিজাইনটা কিন্তু 3D প্রিন্টের ভিতরে খুবই সুন্দর একটি ডিজাইন, ফুলটা কিন্তু একবার ফুটে রয়েছে ভাই। হ্যাঁ, এটা মাত্র 3500 টাকা, 2500 টাকা, 3500 টাকা। এই একটা আছে 3500 টাকা। এই ডিজাইনগুলো কিন্তু দেখেন নতুন একবার সম্পূর্ণ কালেকশনগুলো কিন্তু আমাদের এই শোরুমে নতুন উঠানো হয়েছে। এই ডিজাইনটা মাত্র আপনি নিতে পারবেন 3500 টাকায়। এগুলো কিন্তু একবার নতুন কালেকশন, আপনার 2026-এর নতুন কালেকশনগুলোই কিন্তু উঠানো হয়ে গেছে আগে ভাগেই। এই একটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু আপনার 3500 টাকার ভিতর পেয়ে যাবেন। অল টোটাল কমপ্লিট এসএসের ফিটিং সহকারে আপনার এই ডিজাইনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 3500 টাকা দিয়ে। এই একটা ডিজাইন আছে, এটাও মাত্র 3500 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের এই শোরুমে। সারা বাংলাদেশে নিতে পারবেন, দেওয়ার ব্যবস্থা আছে। ডিজাইনগুলো কিন্তু খুবই অস্থির অস্থির ডিজাইন আসলে বলতে হবে, কারণ আমাদের আগের যে সমস্ত ভিডিওগুলো আছে 2026 সালের কালেকশনগুলো আনতে পারিনি, কিন্তু এই ভিডিওতে আমরা সব কিন্তু 2026 সালের কালেকশনগুলো নিয়ে আসছে। দেখেন আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ স্টকে আছে। আপনারা দেখেন আমাদের এখানে স্টকে দেখেন মালগুলো দেখেন, এগুলো কিন্তু পুরোটাই কিন্তু আমাদের দরজা একবারে ভরা, গোডাউন একবারে পুরো দরজায় ভরা। এই একটা দরজা আছে, এগুলো হলো আমাদের প্যাকেজিং করা কোম্পানি ব্র্যান্ডের মাল, যেটা হলো লিরা কোম্পানির। দেখেন এগুলো কিন্তু সব কিছুই এসএসের, কবজা সিটকানি হ্যান্ডেল সব কিছু এসএসের। এটা মাত্র 3800 টাকা পেয়ে যাবেন আমাদের শোরুমে। এটাও 3800 টাকা। এগুলো 4 ইঞ্চি করে। ন্যাশনাল পলি ভাই, ন্যাশনাল পলি মালগুলো কিন্তু খুবই জোস, কারণ এগুলো প্লাস্টিকের মানগুলো গুণগতভাবে অনেকটাই ভালো, কালারও কিন্তু খুবই সুন্দর। সারা বাংলাদেশে ইনশাল্লাহ আমাদের ডেলিভারি ব্যবস্থা আছে। মাত্র 3800 টাকা আপনারা এই দরজাগুলো আমাদের এই শোরুমে পেয়ে যাবেন। একটা দরজা আছে, এটা হলো ম্যাটাডোর ব্র্যান্ডের, এগুলো কিন্তু ব্র্যান্ডের দরজা, 4 ইঞ্চি চৌকাঠ। এগুলো কিন্তু 4 ইঞ্চি চৌকাঠের ভিতরে দরজাগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি। মাত্র 3800 টাকা কিন্তু পেয়ে যাবেন অল টোটাল কমপ্লিট দরজা, তাও অস্থির অস্থির কিন্তু কালেকশনগুলো দেখেন। এই একটা দরজা আছে, এটাও কিন্তু আমাদের ম্যাটাডোর ব্র্যান্ডের, কাঠ কালারের ভিতরে হ্যান্ডেলটা কিন্তু গোল্ডেন কালার দিছে, দেখেন পুরো একবার গোল্ডেন মনে হইতেছে, সোনার হ্যান্ডেল দেওয়া হয়েছে। এটাও মাত্র আপনি নিতে পারবেন আমাদের এখানে মাত্র 3800 টাকা। এছাড়া দেখেন আমাদের স্টকগুলো দেখান, এই স্টকগুলো কিন্তু এগুলো দেখাইতে আসলে খুবই কষ্ট। এই যে এই পাশের স্টকটা কিন্তু সব দরজা আমরা কালেকশন দেখাইতে পারি না, তারপরও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সবগুলো দরজার আমরা কালেকশনগুলো আপনাদেরকে দেখাইতে পারবো। ছবি দিলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদেরকে এই দরজার কালেকশনগুলো আমরা দেখাইতে পারবো। যে কটা দেখাইতে পারি ইনশাল্লাহ ওই কটা দেখানোর চেষ্টা করব। এই জন্য একটা কালেকশন আছে মোস্তফা কোম্পানির ভিতরে, দেখেন মোস্তফার কসমো প্রো মাত্র 6500 টাকা নিতে পারবেন। মোস্তফার আরেকটা দরজা আছে, এটা হলো 3 ফিন্টের ভিতরে, দেখেন এই দরজাটা আসলে কিন্তু অনেকটাই সুন্দর, মাত্র এটা হলো 7500 টাকা। এটা ওয়েট আছে আপনার প্রায় 38 থেকে 40 কেজির মতো ওজন আছে। এটা 3D প্রিন্টের ভিতরে। এই দরজাটা কিন্তু অনেক হাই কোয়ালিটির, মানে যারা নিতে চাইতেছেন যে বা একবারে লাগাইবেন দরজা, তারা কিন্তু এই দরজাগুলো নিতে পারবেন। এখানে অনেকগুলো দরজা আছে, আসলে দেখানোটা অসম্ভব, এটা আসলে দেখানো অসম্ভব, আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন। এগুলা এখানেও আমাদের স্টকে অনেক স্টকে মাল আছে, সবগুলো দেখাইতে পারবো না, দেখানোটা অসম্ভব, কারণ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে দরজাগুলোর কালেকশনগুলো আমাদের কাছে ছবিগুলো পেয়ে যাবেন, এবং ছবিগুলো পেয়ে যাইলে কিন্তু আপনারা অবশ্যই দামটাও আমরা বলে দিব আর ছবিগুলো আপনাদেরকে দিতে পারবো। একটা ডিজাইন আছে, এটা ন্যাশনাল ফুলের, দেখেন 6 ইঞ্চি চৌকাঠের ভিতরে ভাই মাত্র 5800 টাকা, মাত্র 5800 টাকায় কিন্তু এই 6 ইঞ্চি এই দরজাটা পেয়ে যাবেন। কালেকশনটা কিন্তু খুবই একটা জোস, সিম্পলের ভিতরে যারা চাইতেছেন একটু কম বাজেটের ভিতরে তাদের জন্য কিন্তু এই দরজাগুলো নিয়ে আসছে কোম্পানি। দেখেন হ্যান্ডেলটা কিন্তু অনেকটাই গর্জিয়াস একটা হ্যান্ডেল দিছে, হ্যান্ডেল সিটকানি সব কিছুই এসএসের। এটা হলো 6 ইঞ্চি চৌকাঠের, মাত্র 5800 টাকায় এই দরজাটা নিতে পারবেন। আমার বিশ্বাস এই দরজাটা কিন্তু হিউজ পরিমাণ সেল হবে, কারণ বাজেটের ভিতরে এটা মানে ব্যবহার করতে পারবেন, কম বাজেটের ভিতরে এই দরজাটা নিতে পারবেন আপনারা।
একটা দরজা আছে দেখেন ন্যাশনাল পলিমার, এটাও 6 ইঞ্চি চৌকাঠের, কিন্তু এটার চাইতে অনেক হেভি দরজা। এটা হলো গিয়ে মাত্র ৭,৫০০ টাকা। ৭,৫০০ টাকা হলে এই দরজাটা নিতে পারবেন। বা এই দরজাটার দেখেন আপনার সিটকানিটা দেখেন, এটা হলো কিন্তু অ্যালুমিনিয়ামের সিটকানি, কোনো মরিচা, কোনো কালার, কোনো কিছুই হবে না। এটা সিটকানি আপনার হাত কাটবে না। অনেক সিটকানি দেখা যায় হাত কাটে যায়, কিন্তু এগুলোর সাথে কোনো আপনার হাত কাটবে না। হ্যান্ডেলটাও খুবই সুন্দর একটি হ্যান্ডেল দিয়েছে। ওটা হলো গিয়ে আপনার লিরা কোম্পানির, লিরা মাত্র ৭,৫০০ টাকা। এগুলোর ওয়েট হলো ভাই 38 থেকে 40 কেজির মতো আপনার ওয়েট হইব। লিরা কোম্পানির সবচেয়ে হেভি দরজা হলো এটা আপনার ইনফিনিটি। এটা কিন্তু আপনার লাইফ গ্যারান্টি দরজা বলা হয়। এটার দাম হলো ৯,৫০০ টাকা। আমাদের এখানে কালেকশনগুলো এত পরিমাণ কালেকশন, আসলে গোটাউনে সম্পূর্ণ সব কালেকশনগুলো দেখাইতে অনেকটাই কষ্ট হয়ে যায়। একটা ডিজাইন দেখেন, এটা হলো ম্যাটাডোর মার্চ সিরিজের ভিতরে। এটা হ্যান্ডেলগুলো কিন্তু এগুলোর অস্থির একটা হ্যান্ডেল, ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন। এটা মাত্র ৭,৫০০ টাকা হলে আমাদের শোরুম থেকে নিতে পারবেন। ন্যাশনাল পলির এই দরজাটা, এটা কিন্তু আসলে ভাইরাল দরজা, হিউজ পরিমাণ সেল হয়, সবারই পছন্দ। কাঠ কালারের ভিতরে, কাঠ এবং কফি কালারের ভিতরে। এটার হ্যান্ডেল সিটকানি খুবই সুন্দর একটি, হেভি হেভি সব কিছু দেওয়া হয়। এগুলোর সাথে কিন্তু কাঠ কবজাগুলো দেওয়া হয়। আপনারা এগুলা লাইফ গ্যারান্টি দরজা, আসলে এগুলো আপনারা 40, 50, 60 বছর এগুলা কিচ্ছু হবে না, কারণ এক একটা দরজার ওয়েট এত বেশি, 38-40 কেজি একটা ওয়েট হইলে কাঠের মতনই একটা দরজা আপনি ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। এই একটা দরজা আছে, এটা আপনারা ন্যাশনাল পলির এই দরজাটা যেরকম ৫,৮০০ টাকা, এটা থেকে ১,০০০ টাকা বেশি হলে আপনি এই দরজাটা নিতে পারবেন। ৬,৮০০ টাকা হলে এই দরজাটা আপনারা নিতে পারবেন। এটাও কিন্তু কাঠ কালারের ভিতরে দেখেন একবারে কাঠ কাঠ সেট আছে। আমার এই দরজাটা কিন্তু হিউজ পরিমাণ সেল হয় আলহামদুলিল্লাহ। এটা দেখেন কাঠ কালারের ভিতরে কিন্তু এই দরজাটা চয়েস হওয়ার মতনই একটা দরজা। এই একটা দরজা আছে ম্যাটাডোর, এটা আমার যেটা আসলে এগুলার রেগুলার মাল বললে, এটা হলো আমাদের রেগুলার দরজা। আসলে এই আমাদের স্টকে এই মালগুলো রেগুলারই থাকে, আপনার যে কোনো সময় অর্ডার করলে ইনশাল্লাহ এই দরজাগুলো নিতে পারবেন। এটা কারণ দেখতে কিন্তু একবারে কাঠের মতনই, একবারে কাঠের মতনই মনে হইতেছে। ডিজাইনটাও খুবই সুন্দর, হ্যান্ডেলগুলো কিন্তু খুবই সুন্দর একটি হ্যান্ডেল। মাত্র ৬,৫০০ টাকা, মাত্র ৬,৫০০ টাকা এই দরজাগুলো আমাদের থেকে নিতে পারবেন। একটা দরজা আছে, এটাও কিন্তু ৬,৫০০ টাকা ম্যাটাডোর। আমরা আসলে ব্র্যান্ডের মালগুলোই বিক্রি করি বেশি, লোকালগুলো একটু কম বিক্রি করা হয়, কারণ আসলে ব্র্যান্ডের মালগুলোর যদি একটু দাম বেশি হয়, ব্র্যান্ডের মালগুলো একটু কেনার চেষ্টা করবেন। কারণ লোকাল মালগুলো আপনারা আসলে কম বাজেটের ভিতর না কিনে একটু বাজেট বাড়ায় নিলে এই দরজাগুলো আপনাদের অনেকটাই মানে ভালো হবে। কালার গ্যারান্টি আছে, এগুলো কালার ডিসকালার হবে না। এগুলো সবগুলোই আপনার ৬,৫০০ টাকা। এটা এক কালারের ভিতর আছে, এটাও ৬,৫০০ টাকা। এই একটা ডিজাইন আছে, এটাও ৬,৫০০ টাকা। এই ডিজাইনগুলো কিন্তু আমার রেগুলারই ডিজাইন, আলহামদুলিল্লাহ বাজেটের মধ্যে আছে, ৬ ইঞ্চি চৌকাঠের ভিতরে। এগুলা ইনশাল্লাহ নিয়ে আপনি 30 বছরের গ্যারান্টি সহকারে আপনি এই দরজাগুলো আমাদের থেকে নিতে পারবেন, মাত্র 30 বছরের গ্যারান্টি।
যারা চাইতেছেন যে ভাই আপনি লাইফ গ্যারান্টি দরজা নিব, একবার লাগাইবো আর কখনোই যে দরজা না ভাঙে এরকম দরজা নিতে চাইলে এই দরজাগুলো আপনারা নিতে পারবেন। দেখেন এটা কালারগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের কালার, এগুলো কিন্তু কোনো খোদাই করা না, এগুলো প্রিন্টের কোনো হাতে লাগবে না, কোনো খোদাই করা না ডিজাইনগুলো। হ্যান্ডেলটা কিন্তু খুবই জোস একটি হ্যান্ডেল। এটা হাই কোয়ালিটির দরজা, এটার ওয়েট আছে আপনার প্রায় 45 কেজির মতো এটার ওয়েট আছে, 45 কেজি প্লাস হবে ইনশাল্লাহ। এটা হলো আপনার 9000 টাকা। ম্যাটাডোর প্রোম্যাক্স যেটা বলা হয় সবচেয়ে হেভিটা। এটার পিছনে আরেকটা কালার আছে, দেখেন রাজকীয় একটা কালার আছে। এই রাজকীয় কালারটা আপনারা নিতে পারবেন মাত্র 9000 টাকা। এটা ওয়েট আছে 45 কেজি, সবচেয়ে হেভি দরজা। এই হেভি হেভি দরজাগুলো আপনারা যদি বাসায় একবার লাগান, পরবর্তীতে ইনশাল্লাহ আর দরজা লাগানোর চিন্তা ভাবনা থাকবে না বা চোর ডাকাতের কোনো ভয় থাকবে না। একটা দরজা ভাঙতে গেলে কিন্তু আপনার কাঠের মতো এক একটা দরজা, এই যেগুলো সবগুলাই কিন্তু আপনার 9000 টাকা করে, এগুলো সবগুলাই 9000 টাকা করে। এক একটা দরজা কিন্তু আপনি ভাঙতে গেলে কিন্তু অনেক মানে কষ্ট হবে, যেটা আসলে কাঠের দরজা যেরকম ভাঙতে কষ্ট হয়, এই দরজাগুলো কিন্তু আপনি ভাঙতে ওরকমই কষ্ট হবে। এই দেখেন এটা হলো আমার সেই দরজা। আসলে যে কেউ ইনশাল্লাহ আমার শোরুমে আসলে এই দরজাগুলো চয়েস হবে। কিছু কিছু দরজা আছে মানুষ আসলেই দেখলেই চয়েস হয়ে যায়, তার ভিতরে এরকম একটা দরজা আছে, এটা ম্যাটাডোর মার্চ সিরিজের। এই দরজাটা কিন্তু আমি হিউজ পরিমাণ সেল করছি আলহামদুলিল্লাহ। বাজেটের মধ্যেই আছে, 7500 টাকার ভিতরে আপনি পাইতেছেন আপনার হাই কোয়ালিটির এই দরজাগুলো কালার গ্যারান্টি সহকারে। এই একটা দরজা আছে, এটাও কিন্তু আমার, এটা কিন্তু এক দেখাতেই সবার পছন্দ হয়ে যায়, এক দেখাতেই পছন্দ হয় এই দরজাটা। মাত্র 7500 টাকা নিতে পারবেন, বাসার সৌন্দর্য বাড়াবে আপনার। পিছনে আর একটা ডিজাইন আছে, এটাও 7500 টাকা। এগুলা ম্যাটাডোর মার্চ সিরিজের দরজা। আর সবগুলো ডিজাইন কিন্তু দেখাইলে আমার অনেক সময় যাবে। দেখেন স্টকে কিন্তু অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই দরজাগুলো ক্রয় করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যেখান থেকেই বৈশা অর্ডার করেন ইনশাল্লাহ আপনারা এই দরজাগুলো আমাদের থেকে নিতে পারবেন। দেশ এবং প্রবেশ বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ আমরা লেনদেন করে থাকি ইনশাল্লাহ। আপনারা এই দেখেন একটা ডিজাইন আছে, এটা হলো ম্যাটাডোর ব্যানার সিরিজের, মাত্র 6500 টাকার ভিতরে। দরজাটা সাদার ভিতরে কাঠ কালার, পাশে কাঠ কালারের ভিতরে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন। আর এটা হলো আমাদের সেই ভাইরাল ডিজাইন। এই দরজাটা আমার একবারে শুরু থেকে এখন পর্যন্ত মানে ডিজাইনটা কিন্তু চলতেছে চলতেছে আলহামদুলিল্লাহ। কালারটাও কিন্তু জোস একটা কালার, মাত্র 6500 টাকায় দরজাগুলো নিতে পারবেন। এটার ভিতরে একটা কালার আছে মাত্র 6500 টাকা। এটার ভিতরে এই একটা কালার আছে মাত্র 6500 টাকা। এই কালেকশনগুলো কিন্তু আমাদের রেগুলার কালেকশন, যেটা আমাদের ইনশাল্লাহ প্রত্যেক দিন ইনশাল্লাহ সেল হয় আলহামদুলিল্লাহ, কম বেশি প্রত্যেক দিনই সেল থাকে। এই ডিজাইনগুলো আপনারা ব্যবহার করেও কিন্তু আসলে মজা পাইবেন, কারণ এটা কালার কোনো ডিসকালার হবে না, কবজা সিটকানি ছুটবে না। ব্র্যান্ডের মালের আসলে একটা ভ্যালু আছে, এটা সবাই আসলে জানেন। কবজা সিটকানি এই যে এগুলোর ফিটিংসগুলো কিন্তু অনেক সুন্দর একটি ফিটিংস। এই একটা ডিজাইন আছে, এটা মার্চ সিরিজের, মাত্র 7500 টাকা। যারা সিম্পলের ভিতরে এই ডিজাইনগুলো নিতে চান এই ডিজাইনগুলো নিতে পারবেন।
এগুলা আসলে কাঠের মতনই দেখতে, লেকারের মতো মনে হইতেছে, লেকার করা হয়েছে এরকম এরকম ডিজাইনগুলা। এটা মাত্র ৭,৫০০ টাকা। এই একটা ডিজাইন আছে, এটাও মাত্র ৭,৫০০ টাকা। ডিজাইনটা কিন্তু খুবই জোস একটি ডিজাইন, প্রবাসী ভাইরা কিন্তু এই ডিজাইনগুলো আসলে চয়েস করে থাকেন। কালারগুলো বাসার ভিতরে আসলে এগুলো ফোটে বেশি। সাদা যখন আপনার ওয়াল থাকবে, ওয়ালের সাথে এই ডিজাইনটা ফুটবে ভালোভাবে। এটার ভিতরে আরেকটা কালার আছে, এটা একটা কালার আছে। দেখেন এই ডিজাইনগুলো আসলে দেখতে অনেকটাই সুন্দর লাগে, আপনার বাসার ভিতরেও কিন্তু এগুলো সৌন্দর্য ফুটে উঠবে। আর যারা চাইতেছেন ওয়ালের সাথে একবারে প্লেন সাদার দরজা নিতেন, তারা এই সাদা দরজাগুলো নিতে পারবেন। একবারে প্লেন সাদা, ওয়ালের সাথে আপনার সাদা একবার ম্যাচিং হবে, মাত্র ৭,৫০০ টাকা। ভাই চোর ডাকাতের ভয় থেকে যারা বাঁচতে চান তারা কিন্তু এই দরজাগুলো লাগাইতে পারেন। এটার মতো দরজা ভাই দেখেন একবারে আমি যদি লাগাইতাম তাহলে আমি এই দরজাটাই লাগাইতাম, আমি যদি আমার বিল্ডিংয়ে লাগাইতাম এই দরজাটাই লাগাইতাম। এটা দেখেন সিটকানিটা কত বড় একটা সিটকানি দিচ্ছে অ্যালুমিনিয়াম। এই একটা সিটকানি কিন্তু আপনার 400-500 টাকা এক একটা সিটকানির দাম। হ্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর। আর এটা এত ওজন ভাই, 50 কেজির উপরে এটা প্লাস হবে, ওজন হবে। কালারটা দেখেন খুব একটা স্মোক, মানে ধরতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, এরকম একটা কালেকশন। পুরা কালেকশনটা দেখেন, এটা কিন্তু আমি একবারে নতুন হিট কালেকশন, এটা আমাদের নতুন হিট কালেকশন। পুরা কালেকশনটা ডিজাইনটা সিম্পলের ভিতরে, এগুলা কিন্তু আসলে গর্জিয়াস ডিজাইন। এগুলা যারা সিম্পলের ভিতরে পছন্দ করেন, এটা কিন্তু দেখার সাথে সাথে আমার পছন্দ হয়ে গেছে, আপনাদেরও পছন্দ হবেন। কিন্তু এই কালেকশনটা কিন্তু আমি এক পিসই উঠাইছি, নতুন কালেকশন, একবারে নতুন আসছে 2026-এর একবারে নতুন কালেকশন, কিন্তু এটা হিট কালেকশন একবারে। এটার দাম হলো আপনার 10,500 টাকা। যেরকম দাম তেরকম কিন্তু এটার কাম। 10,500 টাকা পেয়ে যাবেন এই দরজাটা। এটা কিন্তু আপনার দেখেন উটকাঠের ভেতরে, উটকাঠের মতনই, কিন্তু এটা ওজনটা অনেক বেশি। চোর ডাকাতের কোনো ভয় নেই যে আপনি বারান্দা লাগাইতে পারবেন, বাথরুমে লাগাইতে পারবেন, কিচেনে লাগাইতে পারবেন, এই দরজাগুলো লাগাইতে পারবেন। এই হলো দরজা কালেকশন ভাই। এটা দেখেন খুবই দেখেন অস্থির একটা কালেকশন। এটা হলো উডকাট দরজা, যেটার ওয়েট হলো 100 কেজি প্লাস, 100 কেজি প্লাস দরজা। এটা দেখেন লেকার বানিশ করা, লেকার পলিশ করা। এটা ডিজাইনটা কিন্তু খুবই অস্থির একটা ডিজাইন। এরকম অনেক অনেক ডিজাইন আছে, আপনারা ইচ্ছা মতো ডিজাইন নিতে পারবেন। এগুলো তো সিএনজি ডিজাইন, আপনার সিএনজি ডিজাইন করে নিতে পারবেন এই ডিজাইনগুলো। এটা হলো আপনার 100 বছরের গ্যারান্টি দেওয়া আছে, 100 বছর। এটা কাঠের বিকল্প এই দরজাগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এটা রেট হলো গিয়া 20,000 টাকা। আপনারা এই দরজাগুলা বেডরুম এবং বারান্দা, বাথরুম সব জায়গায়, মেইন ডোর সব জায়গায় এই দরজাগুলো আপনি ব্যবহার করতে পারবেন। এই দরজাটা কিন্তু আমাদের ইনশাল্লাহ হিউজ পরিমাণ সেল হইতেছে। যারা চাইতেছেন বেডরুমের জন্য লেকার পলিশ করা দরজা লাগাইবেন, তারা এই দরজাগুলো লাগাইতে পারবেন। এগুলা নিশ্চিন্তে আপনার 100 বছর ব্যবহার করতে পারবেন, 100% গ্যারান্টি সহকারে। কাগজে কলমে ইনশাল্লাহ লিখে দেওয়া হবে, কারণ এগুলা কাঠের বিকল্পই কিন্তু আপনার এই দরজাগুলো লাগানো হয়েছে, বানানো হয়েছে। ইনশাল্লাহ কাঠের পরিকল্পনা, কাঠের মানে কাঠে গুনে ধরে বাঁকা হয়, এই সমস্ত ঝামেলা থেকে যারা বাঁচতে চান তারা কিন্তু এই দরজাগুলো লাগাইতে পারেন। তো ভিডিওটা লম্বা না করে এই জন্য এই তো ভিডিওটা লম্বা না করে আমি ভিডিওটা এখানে শেষ করব। শেষ করার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা হলো, যেটা আপনারা ক্যাডরগুলো যারা ফলসাদের ক্যাডর নিতে চান বা উপরে যেটা বাথরুমের উপরে ফলসাদের ক্যাডর, এই ক্যাডরগুলো আমাদের কাছে নিতে পারবেন, ম্যাচিং ক্যাডর নিতে পারবেন, অথবা আপনার কালার মিলিয়ে নিতে পারবেন। আপনার যে কোনো মাপ দিয়া এই ক্যাডরগুলো নিতে পারবেন। বিভিন্ন কালারের আপনার ক্যাডর আছে, আপনারা যে দরজা যেরকম দরজা ওই রকমই ক্যাডর নিতে পারবেন ওই কালারের সাথে ম্যাচিং করে। ইনশাল্লাহ আমাদের এই শোরুমে আপনাদের আমরা নিজেরাই ক্যাডরগুলো তৈরি করে থাকি, কারণ মাপের ছোট বড় অনেকের থাকে, সেক্ষেত্রে আমরা নিজেরাই ক্যাডরগুলো, এই আমাদের কারখানা আছে, এখানে মেশিন আছে, আমরা মেশিনের মাধ্যমে এগুলো দরজাগুলো তৈরি করে থাকি। তো ধৈর্য সহকারে যারা এতক্ষণ আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।